ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। হায়রে কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। তেরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হায়রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরি বানাইলা নাজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এ তো মধু, এই নামেতে এ তো মধু, জাহানিনি তো আগের দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এলাহু দো রিহি আর মাঝে, বেলা রিহি আর মাঝে কিসের করো খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করসির গোনা, জীবন ভরিয়া করসির গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হায়রে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত মেহমান বৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে আছেন আমার মা ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই বাচ্চারা, তোমরা পিছনে যাও। আপনারা মুরব্বীরা যদি অনেক খুশি হব আপনারা সামনে আসেন, কারণ এদের যে সাউন্ড, এদের যে মানে এরা তো বোঝে না, ছোট মানুষ, এটা আসলে আলোচনার জন্য ব্যাঘাত ঘটবে। আপনারা যারা আলোচনা বোঝার মতো, আপনারা মুরব্বীর সামনে আসেন, কারণ ছোট মানুষ। তোমরা পিছনে যাও, তোমরা পিছনে গ্যাপে চলে যাও, যাও তোমরা তোমাদের জুতাগুলো নিয়ে যাও। মসজিদে গেলেই কিন্তু হবে না, নামাজ পড়লেই কিন্তু হবে না, মাহফিলে উপস্থিত হলেই যে আমরা সফলতা অর্জন করতে পারবো এমনটি নয়। আমি আপনাদেরকে যেটা বাংলাতে বলা হয়, আমার কাছে মনে হয়েছে আপনারা একেবারে দুর্বল। You are very weak.
আমার কাছে মনে হয়েছে আপনারা কি দুর্বল। আপনার বডি যদি দুর্বল হয় তখন তখন কিন্তু আপনি চিকিৎসকের কাছে যখন যাবে, উনি কিন্তু আপনার বডিতে কি সমস্যা সেটা তিনি আইডেন্টিফাই করতে পারবে, পারবে না? পারার পরে তারপরে তিনি মেডিসিন ইউজ করবে, তখন কিন্তু আপনার বডি কি হয়ে যাবে? অ্যাক্টিভ হয়ে যাবে, স্ট্রং হয়ে যাবে। কিন্তু যখন রোগটা যখন মনের গড়ে থাকে, পৃথিবীর কেউ কিন্তু এটা সারাতে পারবে না। আমার আলোচনার বিষয় দিয়েছেন হিজরতের, আল্লাহ রাসূল যে হিজরত করেছেন সেই জায়গাটা নিয়ে আলোচনা করার জন্য, যেই জায়গাটা মানুষের হার্ট টাচ করবে এইরকম, কিন্তু আমি সূত্র নিয়েছি অন্যটা। তার কারণ কি জানেন? আমার আগে যিনি আলোচনা করেছেন আপনারা ওনাকে চিনেন, কাউসারুল আনোয়ার সাহেব না, আপনাদের খতিব। আমি আপনাদেরকে দেখেছি আপনারা যথেষ্ট উদাসীনতার মধ্যে বসবাস করতেছেন। এর মধ্যে সবচেয়ে বড় উদাসীন ছিল আপনার জবানটা। কোনটা? আপনাদের জবান, মুখটা। এই জবানটা কেন দিয়েছে জানেন? সম্মানিত উপস্থিতি, মাহফিলের এরিয়ার মধ্যে যারা এসেছেন, ছোট বাচ্চারা ওনারা ওরা কিছু বোঝে না, ওদেরকে যদি সম্ভব হয় কন্ট্রোলিং এ রাখবেন। বিশেষ করে এই রহমতের জান্নাতের বাগানে যারা বসেছেন, আপনাদের কাছে আমার ফার্স্ট টাইম প্রথম কন্ডিশন হচ্ছে স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাই মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন হলো যদি ভালো না লাগে আপনি যদি বলেন I don't acceptable, আমি বলবো I say go to your seat, বাসায় চলে যান, আপনি আপনার বাড়ি চলে যান। আমরা মুসলমান ঠিকই, কিন্তু আমাদের মুসলমানিত্ব নেই। আমার কথা আপনাদের কাছে ভালো লাগতেও পারে, আবার খারাপও লাগতে পারে। I don't care, কারণ আল হাক্কু মুররুন, হক কথা কি তিতা। সঠিকটা একটু, সঠিক কথাটা শুনতে একটু তিতা লাগে, কিন্তু মুমিন যারা তাদের কাছে মধুর চাইতে আরো মিষ্টি লাগে। কারণ মিষ্টি লাগার অন্যতম কারণ হলো, আমার ভাই সাইফুল যখন ঘোষণা দিয়েছেন, সে তখন বলেছিলেন একটু আমল নিয়েও কথা বলতে। খেয়াল আছে আপনাদের? কথা কি আপনারা উনি যে এলান করেছেন কি বলেছেন খেয়াল করছেন? আরে কি আশ্চর্যজনক কথা! আপনারা যাকে চয়েস করেছেন, আপনারা যাকে ইনভাইট করেছেন, উনি আপনাদের সামনে এসেছেন, উনি আপনাদেরকে কোন বিষয়ের উপরে ইনস্ট্রাকশন দিবে সেটা আপনাদের মনে রাখতে হবে না? এই একদম চুপ। আমি যেটা বলতে চেয়েছি আপনাদেরকে, মুমিনের কাছে ভালো লাগার কারণ কি জানেন? মুমিন সবসময় নিয়ামত খুঁজে, আর নিয়ামতের মধ্যে পৃথিবীর মধ্যে অন্যতম একটা নিয়ামত হলো হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা। এটা আমার বানানো কথা নয়। আপনার আমার স্রষ্টাকে আরো জোরে বলেন, আল্লাহ বলতে পারেন না? আরে আরো জোরে বলেন না। আপনারা মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছেন মানে কি? আপনারা কি সুস্থ? আমার কাছে তো ওই যে আরেকজনে কয় না, একটু মিস্টেক জাস্ট, তাই না? আমি যেটা বলতে চাই আপনাদেরকে, হাসি কিন্তু অনেক চমৎকার হয়েছে, হাসিটা কিন্তু বিউটিফুল স্মাইল, এক খুব সুন্দর হয়েছে, ভিতর থেকে এসেছে। কেন জানেন? হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা একটা নিয়ামত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন, join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। আওয়াজ তুলে সুবহানাল্লাহ। ওয়াজ কার? আরো জোরে বলেন কার? আল্লাহ কি ইংলিশে ওয়াজ করছে? আমি করছি। কারণ এখানে আমি এসে বুঝতে পেরেছি এখানে অনারেবল পারসন আছে, ওনাদেরকে যদি অতিরিক্ত কিছু দেওয়ার চেষ্টা করবো এটা ওনারা অনেক বেশি মজা পাবে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, join with my dear people, come to my paradise. আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আরো জোরে।
সুবহানাল্লাহ।
জান্নাতের বাগানকে, আকাশকে, বাতাসকে মুখরিত করে
সুবহানাল্লাহ
বলতে পারেন না? শোনেন, এই জবানটা, এই মুখটা কেন দিছে আল্লাহ? চা দোকানে বসে বসে মানুষের বদনাম, অপ্রাসঙ্গিক, অগ্রহণযোগ্য কথা বলার জন্য, আর বসে বসে চায়ের কাপ লাগিয়ে লাগিয়ে চা খাওয়ার জন্য কেন দিছে জানেন? আল্লাহ রাব্বুল আলামিন এই জবানটা আপনাকে আমাকে এই জন্য দিয়েছে কাজে লাগানোর জন্য। সেই কাজটাকে জানেন? আল্লাহ বলেছেন, remember me then I will remember you, remember me then I will remember you, ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তার মানে আপনাকে আমাকে জবান দিয়েছেন, জিকির কিন্তু জবান দিয়েও করা যায়, অন্তর থেকেও করা যায়। কিন্তু আল্লাহর হাবিব সরকার দুজাহান তিনি বলেছেন যে জিকির মুখ দিয়েও করা যায়, অন্তর দিয়েও করা যায়, কিন্তু দুইটা মিলে যে জিকিরটা হয় সেটাই হলো সবচেয়ে উত্তম।
এখানেও বাজবে, এখানেও বাজবে। এই দুই দিক থেকে যেটা বের হবে সেটাই। চাচা রাগ হইছেন? হাসেন না কেন? না হাসলে কিন্তু হার্ট অ্যাটাক করে মারা যাবে। কারণ হাস্যোজ্জ্বল মানুষগুলো মানে তাদের জীবনের সুস্থতাটা অনেক সুন্দর, আর যেই মানুষ সবসময় গোমরা থাকে সেই মানুষ কিন্তু হার্ট অ্যাটাকে মারা যায় ম্যাক্সিমাম। কারণ জিকা is the heart medicine, জিকির হলো হার্টের ঔষধ। জিকির কি? হার্টের ঔষধ। আল্লাহ রাসূল বলেছেন, তোমরা এমন ভাবে জিকির করো মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। কি বলে? পাগল বলে। আর আমরা এমন ভাবে জিকির করছি, আমি কই জিকির করি আমার দেহ কোন অঙ্গ প্রত্যঙ্গ জানেই না। ঠিক না বেঠে? আমার কথা কি আপনাদের বুঝে আসে? তাহলে জিকির করবেন? ওমা কি শক্ত লোক রে, আওয়াজ দিয়ে বলতে পারেন না? আরে খবর তো দেখি কিছুই রাখেন না, কিছুই জানেন না। শুধু একটা খবরই রাখেন, ভালো টাকা উপার্জন করব, ভালো কিছু বাসায় আনবো, ফ্যামিলি পরিবার নিয়ে ভালো সুস্বাদু খাবার খাবো। শুধু তার মানে এটা কি পৃথিবীর প্রেম, পৃথিবীর প্রতি আপনার একটা আসক্তি, ঠিক কিনা? পৃথিবীর প্রতি প্রেম তো ভালো জিনিস না। সূরা আলে ইমরান একশো পঁচাশি নাম্বার আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সেই আয়াতের শেষ অংশে, অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবনটা, পৃথিবীর জীবনটা একটা ধোঁকা ছাড়া, প্রতারণা ছাড়া কিছুই নয়। আপনি আপনার স্ত্রীর জন্য, বিশেষ করে সন্তানের জন্য তো নিজের জীবনকে ফানা ফানা করে ফেলছেন, করতেছে না? কোরআন শরীফ খুলে দেখেন, কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরা অষ্টআশি নাম্বার আয়াত আল্লাহ রাব্বুল আলামিন একবার স্পষ্ট করে বলে দিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আল্লাহু আকবার বলতে পারেন না? আচ্ছা বলেন তো, খাবারে সব দিছে, কিন্তু যিনি আপনার হাউস ওয়াইফ, গৃহিণী, রান্না করেছেন, সব দিয়েছে, কিন্তু লবণ দেয় নাই, কারণ খাবার কি খাইতে পারবেন? কেন? স্বাদ হবে না। সব আছে কিন্তু এখানে, কিন্তু লবণ নাই, খাবার কি মজা হবে? তো মজা না হলে খাইতে পারবেন? লবণ ছাড়া যেমনি খাবার স্বাদ হয় না, ঠিক তেমনি আল্লাহ আল্লাহ হাবিবের প্রেমিক না হলে কখনোই আপনার আমলও মজা লাগবে না। আপনাকে প্রেম করতে হবে আগে, তারপরে আপনি আমলে যান। কারণ সম্মানিত উপস্থিতি, একদিকে প্রেম, আরেকদিকে ভয়। একদিকে কি প্রেম, আরেকদিকে কি ভয়। আল্লাহ বলেছেন you fear me, তোমরা আমাকে ভয় করো। কি করো? তোমরা আমাকে ভয় করো। কখন বলেছেন? আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। আল্লাহু আকবার বলেন, আর জোরে।
আল্লাহু আকবার।
ভয়টা আপনাকে কখন করতে বলেছে? যখন আপনি আমি ইমানদার হব। কি হব? কথা বলেন না, আর জোরে। আপনাদের কি আমি কৃপণ বলবো? চট্টগ্রামের মানুষ, আমি আমি ব্যক্তিগতভাবে প্রায় প্রোগ্রামে দেখবেন, অনলাইনে দেখলে আমি বলছি, বিভিন্ন জেলা, বাংলাদেশের কোনো জেলা বাদ নাই যে আমি যাই নাই। আমি গেলে যখন প্রেম ভালোবাসা নিয়ে কথা আসে তখন আমি বলি প্রেমের শহর একমাত্র শহর চট্টগ্রাম। এখানকার মানুষ তো এরকম, এটা কিন্তু কল্পনা করা যায় না। আপনাদের কি আমি কৃপণ বলবো? বলবো? কৃপণকে তো আল্লাহ দেখতেই পারে না। আর না হয় কি অহংকারী বলবো? Allah doesn't like the proud. আল্লাহ অহংকারী কি পছন্দ করেন না। আপনারা যদি আওয়াজ দিয়ে কথা না বলেন, প্রাণ খুলে হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে আলোচনা শ্রবণ না করেন, তাহলে আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট আপনার অহংকার। কি ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন।
অহংকারী?
আমার জান বাড়িয়ে যেতেছে আর আপনারা একবারে চুপচাপ বসে আছেন। আরো জোরে বলেন না আল্লাহু আকবার। আরে আরো জোরে। আমি শত শত মাইল ফাড়ি দিয়েছি, কি স্ট্রংলি কথা বলছি, আর আপনারা বাড়ি থেকে এখানে আসছেন একেবারে ওই কথা বলেন না কেন? আওয়াজ দিয়ে কথা বলবেন না? আর নাহি কি বলবো আপনাদেরকে শয়তান ধোকা দিয়েছে? কারণ Satan is the eternal enemy of the believer. শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। জিকিরটা একটু লম্বাই করতাম, আমার স্বাস্থ্য ভাইটা খাইয়ে গেছে আধা ঘন্টা। এটা এটা দোষের কিছু না, কিন্তু আমি যদি কাছের লোক হইতাম অথবা একদিন ওয়াজ করছি দশ দিন বসে থাকতাম, তাইলে কোনো সমস্যা ছিল না। কি করছি বুঝতে পারছেন? কথা বলবেন না? আচ্ছা দেখি আরেকটু ট্রাই করে আপনারা আপনাদের হৃদয় থেকে কথা আসে কিনা, জোর করে দাঁড় বলানো যায় না, তবে আরেকটু আপনাদেরকে ট্রেনিং দিয়ে দেখি শেষ পর্যন্ত কি হয়। এবার আসেন সম্মানিত উপস্থিতি, আপনি আমি পৃথিবীতে যাই কিছু করছি, এটা কিন্তু আরেকজন মানুষ জানে না। জানে? আমি আপনি আমরা কি করি লোকালয় থেকে দূরে গিয়ে, এটা কি আরেকজন মানুষ জানে? কথা বলেন না কেন? কিন্তু কাল হাসুরের দিন কোনো কিছুই কিন্তু লুকায়িত থাকবে না। এটা মুখস্থ কথা না।
وَإِذَا الْقُبُورُ بُعْثِرَتْ عَلِمَتْ نَفْسٌ مَا قَدَّمَتْ وَأَخَّرَتْ।
আল্লাহু আকবার।
আল্লাহ কি কয় জানেন? কবরটা যখন ওপেন হয়ে যাবে, কি হয়ে যাবে? কবরটা যখন ওপেন হয়ে যাবে, আপনি আমি আমরা প্রত্যেকে দেখতে পারবো, জানতে পারবো আমরা কে কি করেছি আর কি করিনি। যাবেন কোথায়? স্পষ্ট থাকবে চোখের সামনে। তখন কি করবে? আমার দিকে তাকান। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আপনি কিন্তু কোন ধরনের কোন ধরনের কোন প্রক্রিয়া অবলম্বন করে কিন্তু বাঁচতে পারবেন না। কি করতে পারবেন না? বাঁচতে পারবেন না। আল্লাহ কিন্তু ওয়াজ করতেছে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলতেছেন the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। কে বলতেছেন?
আল্লাহ।
আল্লাহ। তার মানে আমাদেরকে ধরবে খুব কিভাবে? শক্তভাবে, স্ট্রংলি অ্যারেস্ট করবে। কি করবে? আমাদেরকে শক্তভাবে ধরবে। ধরার পরে এরপরে কি করবে? ইন্নাল্লাহা সারিউল হিসাব। Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। আপনাকে আমাকে ধরবে, ধরার পরে কিন্তু আপনার আমার কাছ থেকে হিসাবটাও চুকিয়ে চুকিয়ে নিবে। কি করবে? ওই দেখো কই ওয়াজ করবো, এনা আপনার খতিব সাহেব আজকে প্রথম দেখছে আমি ওয়াজ করি এদিকে, সব নজর এদিকে। আমি জানি ওনাকে আপনারা ভালোবাসেন, কিন্তু অসময়ে প্রেম করলে তো হবে না, সাকসেস হবে না তো। হবে কি? সময় বুঝে করতে হবে না? কথা বুঝছেন না আমার? সময় বুঝে করতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনার আমার সামনে সবকিছু কি থাকবে? ওপেন থাকবে। কিন্তু সেদিন আপনাকে আমাকে ধরবে কিভাবে? শক্তভাবে। কিভাবে? ধরার পরে আপনার আমার কাছ থেকে হিসাবও নিবে কিভাবে? বাপ রে বাপ, আমার দিকে তাকান। এই যে আমরা এখানে আছি না, প্রত্যেকটা মানুষ, আমরা প্রত্যেকটা মানুষ ডাবল, আমরা কেউ কিন্তু সিঙ্গেল নই। প্রত্যেকটা মানুষ কি ডাবল, কেউ সিঙ্গেল নই। আমি আপনাদেরকে একটু একটু ব্যাখ্যা করি ছোট্ট করে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে প্র্যাকটিক্যালি আমরা পাশাপাশি একজন আরেকজনের পাশাপাশি বসে আছি, আমরা বাংলা ভাষায় উনি কি একজন মানুষ, আমি একজন, উনি একজন মানুষ। আল্লাহ বিভিন্ন সময় বিভিন্ন ভাবে ডাকছেন আমাদেরকে। কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান।
মূলে দাঁড়ায় কি? মিনিং কিন্তু একটাই, মানুষ। এই মানুষটা হলো মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচার। এই মানুষের ভিতরে আরেকটা মানুষ আছে, সেই মানুষটার নাম আল্লাহর কোরআনের ভাষায় আল্লাহ রেখেছেন রূহ। ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। Say the soul is the order of my Lord, holy ruh min amri rabbi. Past tense, present tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। বরজখী জীবন হলো ফিউচার। ফিউচারকে ব্রাইটনেস করতে চান না? আপনার ফিউচার, আপনার কবরের জিন্দেগি, আপনার আখিরাতকে আপনি কি আলোকিত দেখতে চান না? ওমা কথা বলে না কেন? চান না? চান। আলোকিত যদি করতে চান তাহলে আমার কথাটা এই জায়গায় যদি আসেন, কারণ আলোচনা কিন্তু বিবেকহীন মানুষের জন্য নয়, আলোচনা হচ্ছে বিবেকবান মানুষের জন্য। ওয়াজ কিন্তু অসচেতন ব্যক্তির জন্য নয়, সচেতন ব্যক্তিদের জন্য। কথা কি বুঝে আসছে? এই যে ভিতরের মানুষ এবং বাহিরের মানুষ, আপনার আমার মাঝে যতক্ষণ পর্যন্ত আত্মাটা থাকবে ততক্ষণ পর্যন্তই কিন্তু আপনি আমি মানুষ। যখন দেহ থেকে আত্মাটা বের হয়ে যাবে তখন আপনার নামের আগে যুক্ত হবে কি? মরহুম। তার মানে you are dead, I am a dead. আমি আপনি আমরা সবাই কি মৃত। কি আর কি কথা বলতে পারবো? আমাদের মনের ভাষা কি কাউকে বুঝাইতে পারবো? কথা বলেন, পারবো? দেহ থেকে যখন আত্মাটা বের হয়ে যাবে তখন কিন্তু আপনি আমি মৃত। যাব কোথায়? কথা বলেন কোথায়? আল্লাহর হাবিব কি বলেছেন? আল কবারু রাজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। আপনি কোনটা নেবেন বলেন তো? জান্নাত। এটা কি মামার বাড়ির পাকা কলা যে বাগিনা হিসাবে আমাকে ছেড়ে দিবে, যার কাছ থেকে মন চায় তার কাছ থেকে নিয়ে আসলাম? জান্নাত এটা একটা চ্যালেঞ্জিং জায়গা। এটা কিসের জায়গা? চ্যালেঞ্জিং। এত ইজি নয়, এটা একটা difficult place. It is difficult place. আপনি চাইলেও সেখানে যেতে পারবেন না। তবে হ্যাঁ, ওই যে বলেছি, আল্লাহ বলেছেন you fear me, তোমরা আমাকে ভয় করো। একদিকে রাখো ভয়, আরেক দিকে রাখো প্রেম, দুটাকে সমন্বয় করে তুমি যখন তোমার জীবনকে বাস্তবায়ন করতে পারবে তখনই তুমি কি হতে পারবে? আমি বলবো you are very successful person. আপনি একজন সফল মানুষ, আপনারা সফল মানুষ। সফলতা অর্জন করতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই অল টাইম আপনাকে অ্যালার্ট থাকতে হবে। কি থাকতে হবে? কবরে যাওয়ার পরে কি শেষ? কবরে রাখার পরে কি শেষ? কবরে রাখার পরে কিন্তু শেষ না। ওখানে যাওয়ার পরেই বলছি আপনাকে শক্তভাবে ধরবে। কিভাবে? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ।